ঘোষণা মতো বনগাঁ শাখার বাকি স্টেশনে স্টপেজ দিল এসি লোকাল। এদিন অশোকনগরে যাত্রীদের মধ্যে লাড্ডু বিতরণ হয়।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
সোমবার ঘোষণা মতো অশোকনগরে স্টপেজ দিল এসি লোকাল ট্রেন। এদিন সকাল 8টা 28 মিনিটে অশোকনগর 2 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ায় ট্রেন। এসি লোকাল ট্রেনকে কেন্দ্র করে আজ অশোকনগর স্টেশন চত্বর উৎসব মুখর হয়ে ওঠে। এদিন এসি ট্রেনকে স্বাগত জানাতে স্টেশনে উপস্থিত ছিলেন বিধায়ক নারায়ণ গোস্বামী। তিনি নিজের হাতে লাড্ডু বিতরণ করলেন অশোকনগর 2 নম্বর প্ল্যাটফর্মে সাধারণ যাত্রীদের মধ্যে। এসি ট্রেন পেয়ে সাধারণ ট্রেন যাত্রী থেকে শুরু করে অশোকনগরের সাধারণ নাগরিকদের মুখে চওড়া হাসি।
আমাদের সব স্টেজ মোটামুটি গোবরডাঙ্গা, বারাসাত, দত্তপুকুর দাঁড়াতো, আমাদের অশোকনগর দাঁড়াতো না। এমএলএ সাহেবের ইয়েতে খুব ভালো লাগলো যে আজকে থেকে আমাদের অশোকনগরেও এসি লোকাল দাঁড়াবে।
এটা একদম খুশির দিন বলে চলে।
একদমই খুব খুশির দিন যে আমরা একদম অশোকনগরবাসী হিসাবে আমাদেরও খুব খুশির দিন যে আমাদের অশোকনগরেও আজকে থেকে এসি লোকাল দাঁড়াবে।
অশোকনগরবাসী হিসেবে ভীষণ
আর আমি সেই এসি লোকালে আজকে প্রথম যাত্রী একদম।
যাত্রা করছেন।
বিধায়ক এদিন এসি লোকাল ট্রেনের টিকিট কেটে 8টা 28-এ সাধারণ যাত্রীদের সঙ্গে ট্রেনের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়েই পৌঁছে গেলেন বারাসত পর্যন্ত। বিধায়ক বলেন, প্রথমে অশোকনগরে এসি লোকালের স্টপেজ না দিয়ে এখানকার বাসিন্দাদের ছোট করেছিল, আমরা খুশি এখানে স্টপেজ দেওয়ায়। পাশাপাশি এসি ট্রেনের ভাড়া নিয়েও প্রশ্ন তোলেন বিধায়ক।
তার বিরুদ্ধে অশোকনগর মানুষ প্রতিবাদে গর্জে উঠেছে। আমি বিধায়ক হিসেবে আমার অত্যন্ত খারাপ লেগেছে। সেই আন্দোলনে আমার সঙ্গে অশোকনগর আপামর বাসী ছিল। আজকের এই জয় আমি মনে করি অশোকনগরবাসীর জয়। তাদের জন্যেই এই এসি রেলকে, এসি ট্রেনকে আমরা অশোকনগরে থামাতে বাধ্য করেছি। আমি শুনলাম যে রেল এমনি ভাড়া হচ্ছে 10 টাকা নর্মাল ট্রেন, সাধারণ ট্রেন, কিন্তু এসি লোকালের জন্য 90 টাকা, এক্সট্রা 80 টাকা নেওয়া হচ্ছে। তাহলে কি রেল ব্যবসায় নেমেছে? রেল কি আর যাত্রী পরিষেবার ব্যাপারটা নেই? পরিষেবা সার্ভিসের যে ম্যাটারটা নেই? অর্থাৎ আর পাঁচটা বেনিয়া ব্যবসাদারের মতো কেন্দ্র সরকার কি ব্যবসায় নেমেছে? এই প্রশ্নটা নিয়ে আগামী দিন ডিআরএমের সাথে কথা হবে যে একটা ট্রেন রানাঘাট থেকে শিয়ালদা ভায়া বনগাঁ পর্যন্ত যেতে মোট এক্সট্রা এসি চালানোর জন্য কত বিদ্যুৎ কনজামশন হয় এবং কত প্যাসেঞ্জার ওঠানামা করছে, তার একটা ট্যারিফ তাদেরকে তৈরি করতে হবে এবং সেখানে অশোকনগরের মানুষকে স্যাটিসফাই করতে হবে কেন এটা 90 টাকা হলো।
Bureau report, news no man's land, Ashoknagar.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।